Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি শেয়ার করব বেগুন আর ডিম দিয়ে একটি রেসিপি। এই রেসিপিটি কিন্তু খুব সহজে তাড়াতাড়ি হয়ে যায় আর ভাত, রুটি, পরোটা, লুচির সাথে কিন্তু খুব ভালোভাবে খাওয়া যায়। তো বন্ধুরা দেখুন, এখানে আমি বেগুনটা কেটে নিয়েছি ছোটো ছোটো টুকরো করে, লঙ্কাগুলো কুচি করে নিয়েছি। বেগুনটা কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি আর এদিকে টমেটোটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এদিকে বন্ধুরা, আমি 3টে ডিম একটা বাটিতে ভেঙে নিয়েছি। তো একটা ডিম আমার ফেটে গেছিলো, তো যাই হোক আমি এখানে একটু নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ভালো করে ফেটানো হয়ে গেলে এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে আমি খুব সামান্য পরিমাণে একটু তেল দিয়ে নিচ্ছি। হাফ চামচ মতো এখানে আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে ডিমের গোলাটা দিয়ে দিলাম। ডিমের গোলাটা দিয়ে আমি কয়েক সেকেন্ড একটু ওয়েট করব, তারপরে হাতা দিয়ে ভালো করে এটাকে নেড়ে দেব। দেখুন, এবার আমি এই স্প্যাটুলা দিয়ে ভালো করে কিন্তু নেড়ে নেড়ে এটাকে একটু ভাজা ভাজা করে নেব। যেরকমভাবে ডিমের ভুর্জি করা হয় ঠিক সেইভাবে কিন্তু আমি ডিমটাকে ভেজে নিয়ে ছোটো ছোটো টুকরো করে নেব। ডিমের ভুর্জিটা তৈরি হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তুলে নেওয়ার পর কড়াইতে আমি আবার 1 চামচ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে প্রথমে দিয়ে দেব কেটে রাখা বেগুনগুলো। সব বেগুনগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। তারপর এই বেগুনের মধ্যে আমি প্রথমে দিয়ে দেব সামান্য একটু নুন আর দিয়ে দেব সামান্য একটু হলুদ। এবার আমি বেগুনগুলো ভালো করে ভেজে নেব 3 থেকে 4 মিনিট। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি কম করে রেখে দিয়েছি। তো বন্ধুরা, এই বেগুন ভাজাটা যদি আমার পুরো দেখাতে হয় তাহলে কিন্তু ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আমি এই কথাটা বললাম কারণ অনেকেই অনেক রকম কমেন্ট করেন, ভালো কমেন্টও করেন, খারাপ কমেন্টও করেন। তো আমি সব কিছুই নিতে অসুবিধা নেই, সব কমেন্টই আমি নিজে হাসি মনে নিই। কিন্তু বিশ্বাস করুন, একটা ভিডিও তৈরি করতে অনেকটা সময় লাগে আর পুরোটা যদি দেখাতে হয় তো অনেকটা বড় ভিডিও হবে। তো এবার আমি কড়াইতে বেশ কিছুটা পরিমাণে তেল দিলাম, প্রায় এখানে আমি 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিলাম হাফ টিস্পুন মতো জিরে ফোড়ন, সাদা জিরে ফোড়ন দিয়েছি আর একটা শুকনো লঙ্কা আমি ছিঁড়ে দিয়েছি। কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। তারপর আমি দিয়ে দেবো এখানে 7 থেকে 8 কোয়া রসুন কুচানো। রসুন কুচিগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব কয়েক সেকেন্ড ধরে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। দেখুন বন্ধুরা, আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে নিয়েছি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে এবার আমি 1 থেকে 2 মিনিট ভালো করে পেঁয়াজগুলো কিন্তু ভাজা করে নেব। আমি এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু কম করে রেখেছি। আর এবার দিয়ে দিলাম লঙ্কা কুচিগুলো। লঙ্কা কুচি দিয়েও আবারও আমি কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। কয়েক সেকেন্ড পর আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো।
টমেটো দিয়ে আমি আবারও একটু ভালো করে নাড়াচাড়া করব। বন্ধুরা, আপনারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন, দেখবেন খেতে খুব ভালো হয়। তো এবার দেখুন একটু টমেটোগুলো নরম হয়ে এসেছে। তো এবার আমি দিয়ে দেব ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো যেহেতু আগে থেকে ভাজা হয়ে আছে সেই জন্য কিন্তু রান্না হতে আর সময় লাগবে না। বেগুন দিয়ে আমি আরও 2 থেকে 3 মিনিট ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। প্রথমে আমি দিয়ে দিলাম 1 স্পুন জিরে গুঁড়ো, দিয়ে দিলাম 1 স্পুন ধনের গুঁড়ো, দিয়ে দিলাম 1 স্পুন মতো লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব সামান্য হলুদ, আর দিয়ে দিলাম হাফ স্পুন মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন যেহেতু আমি বেগুনে আগে দিয়েছি ভাজার সময়, সেই জন্য সেই বুঝে কিন্তু আমি নুনটা দিলাম। এবার আবারও একটু 1 থেকে 2 মিনিট আমি কষিয়ে নেব। বেগুনগুলো এইভাবে রান্না করতে করতে কিন্তু একদম নরম হয়ে গেছে। আর বেগুনগুলো কিন্তু বেশি ঘেটে গেলে খেতে ভালো লাগবে না। আমি 2 মিনিটের জন্য ঢেকে দিলাম। 2 মিনিট পর ঢাকাটা আমি খুললাম। দেখুন টমেটো বেগুন সব কিন্তু ভালো করে নরম হয়ে গেছে আর রান্নাটাও প্রায় হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। ডিমের পুরো ভুর্জিগুলো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার একটু 1 থেকে 1.5 মিনিট মতো আমি একটু নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, আর একটা কথা, এই বেগুন ভাজার সময় কিন্তু হাতা বা খুন্তি দিয়ে খুব বেশি চেপে চেপে ভাজা করবেন না, তাহলে কিন্তু বেগুনগুলো একদম মাখা মাখা হয়ে যাবে। সেদিকে একটুখানি খেয়াল রাখবেন। তো দেখুন এখানে কিন্তু রান্নাটা আমার প্রায় হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা। বন্ধুরা, আপনারা যখন এই রান্নাটা করবেন সবার শেষে একটুখানি ধনেপাতা কুচি দিয়ে দেবেন, খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। যেহেতু আমার কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। তাহলে বন্ধুরা তৈরি হয়ে গেছে ডিম আর বেগুনের রেসিপি। তো কেমন লাগলো আজকের এই রেসিপি আপনাদের অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন আর তার সঙ্গে অল বাটনটাও কিন্তু ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো রেসিপি আমি আপলোড করব তখনই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।